স্পোকেন ইংলিশ আপনি কি করেন হোয়াট ডু ইউ ডু হোয়াট ডু ইউ ডু এটা কোনো ব্যাপার না ইট ডাজ ম্যাটার ইট ডাজ ম্যাটার আপনি এটা কীভাবে লেখেন হাউ ডু ইউ স্পেল দ্যাট হাউ ডু ইউ স্পেল দ্যাট আমি এই ব্যাপারে ভাববো আই উইল থিঙ্ক অ্যাবাউট ইট আই থিঙ্ক অ্যাবাউট ইট খুব খারাপ হয়েছে দ্যাটস টু ব্যাড দ্যাটস টু ব্যাড আমি কি আপনাকে সাহায্য করতে পারি ক্যান আই হেল্প ইউ ক্যান আই হেল্প ইউ আমি সেখানে থাকবো আই উইল বি দেয়ার আই উইল বি দেয়ার থেকে নিকটতম এটিএম কোথায় আছে ওয়ার ইজ দ্য নিয়ারেস্ট এটিএম ওয়্যার ইজ দ্য নিয়ারেস্ট এটিএম এটার দাম কত হাউ মাট হাউ মাট কি হয়েছে হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড তোমার দিন কেমন ছিল হাও ওয়াজ ইউর ডে হাও ওয়াজ ইউর ডে হার মেনোনা ডোন্ট গিভ আপ ডো্ট গিভ আপ আমি ক্লান্ত আই এম এক্স্টেড আই এম এক্স্টেড ধীরে করো টেক ইট ইজি চলো কোথাও যাওয়া যাক লেটস গো সাম অয়ার লেটস গো সাময়ার ও এটার উপযুক্ত ইটস ওয়ার্থড ইটস ওয়ার্থট ও এটার উপযুক্ত নয় ইটস নট ওয়ার্থ ইট ইটস নট ওয়ার্থ ইট এটা আমার সমস্যা নয় ইটস নট মাই প্রবলেম ইটস নট মাই প্রবলেম চলো শুরু করা যাক লেটস গেট স্টার্টেড লেটস গেট স্টার্টেড ক্ষমা করুন আমি বুঝতে পারছি না আই এম সরি আই ডিডেন্ট ক্যাচ দ্যাট আই এম সরি আই ডিডেন্ট ক্যাচ দ্যাট এতে আপনার কোনো লেনাদেনা নেই ইটস নান অফ ইউর বিজনেস ইটস নান অফ ইউর বিজনেস আমি কি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি কেনাই আজ কিওয়া কোশ্চেন কেনাই আজ কিওয়া কোশ্চেন আমি তো শুধুমাত্র মজা করছি আই এম জাস্ট কেডিং আই এম জাস্ট কিডিং আপনার ইমেল অ্যাড্রেস কী হোয়াটসিওর ইমেল অ্যাড্রেস হোয়াটসিওর ইমেল অ্যাড্রেস আমি জানি না এটা কী করে করতে হবে আই ড নো হাউ টু ডু দ্যাট আই ডো্ট নো হাউ টু ডু দ্যাট আমি তাড়াতাড়ির মধ্যে আছি আই এম ইন আ হি আই এম ইন আড়ি আমার জল তেষ্টা পেয়েছে আই এম থার্স টি আই এম থার্স টি আমার পেট ভরে গেছে আই এম ফুল আই এম ফুল তোমার কাছে কি কোনো পরামর্শ আছে ডু ইউ হ্যাভ অ্যানি সাজেশনস ডু ইউ হ্যাভ অ্যানি সাজেশনস থ্যাংক ইউ